হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমার সাথে পড়েন। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফিরকা ফিরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কোরআনের জন্য যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, প্রয়োজন পড়লে আমরা সকলেই মাথায় সাদা কাফনের কাফন পরিধান করে রাজপথে নামতে বাধ্য থাকব। আমরা তৈরি হয়ে আছি তো সবাই? একটা কথা জেনে রাখেন, এই দেহ ভাঙ্গাচুরা দেহ কখন জানি ঠাস করে রুহটা নিয়ে চলে যায়, কেহ বলতে পারে না। পারেন একজন, তিনি কে? তাই আমরা চাই কুত্তা আর শিয়ালদের মতো ধুকে ধুকে মরার চেয়ে বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, ঠিক কিনা? আমরা আমাদেরকে যদি ডাক দেওয়া হয় জিহাদের ময়দানে কোরআনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য, আমরা বলতে চাই, আমি জানাইয়া দিতে চাই, শুনে রাখেন মুসলিম উম্মাহ, আমি বলতে চাই যদি আমরা মরে যাই শহীদ হয়ে মরতে চাই, আর যদি ফিরে আসি গাজী হয়ে বাঁচতে চাই। কুত্তার শিয়ালদের মতো ধুকে ধুকে মরতে চাই না, ঠিক কিনা বলেন? দেখতে হবে পাঞ্জাবি লম্বা না ছোট, খাটো না বড়, টুপি ছোট না বড়, সেদিকে দেখার দরকার নাই। দেখতে হবে বিড়াল ইঁদুর ধরতে পারে কিনা। চিলাই আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এদিকে দেখার দরকার নাই, সামনে আসতেছে, খেলা হবে। যারা বলেছিল তারা আজ আর আছে? আছে? হারকিন জ্বালিয়া খুঁজে পাওয়া যায়? আমরাও হারকিন জ্বালিয়ে খুঁজতেছি, আসো তোমাদেরকেও হুম খেলা হবে। কাউরে দরকার হয় নাই, আমাদের এই যুবক ভাইরা, ছাত্র ভাইরাই যথেষ্ট হয়ে গেছে। বৃদ্ধ বাবাজিরা যদি লাঠি নিয়ে মামত, মনে হয় তাদের হাড় হাড্ডিগুলো খুঁজে পাওয়া যেত না।
এই শুধু যারা প্রস্রাব করে পানি নিতে পারে না, পোশাকটাও গায়ে নিতে পারে না, এদের ঠেলায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আবার যদি আমার এই যুবক ভাইয়েরা, এইদিকে বৃদ্ধ বাবাজিরা, তারা যদি মাঠে ময়দানে নামতো, তারা জুতা নিয়ে পালাবার মতো আর রাস্তাও খুঁজে পাত না। তারা মনে করেছে এরশাদ মামা নাঙ্গল দিয়ে হাত হাল চাষ করতে করতে তারা কেউই নামাতে পাইল না, আর আমার যুবক ভাইয়েরা শুধু একটু নাড়া দিয়েছে, আস্তে করে গদির চেয়ার উল্টে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক কি না? আসেন মূল আলোচনায় চলে যাই। যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে মোমিনদের নয়টা গুণাবলীর কথা বলেছেন। কয়টা? আরও জোরে বলেন কয়টা? নয়টা গুণাবলীর কথা বলেছেন। এখন আমাদের জীবনের সাথে মিলে কি না সেটা দেখানোর দরকার আছে না নাই? এবার আসেন, রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন মুমিন যারা হবে তাদের নয়টা গুণাবলীর কথা বলেছেন। এক নম্বর হলো আত-তাইবুন। এক নম্বর হলো আত-তাইবুন। তাইবুন শব্দের অর্থ হচ্ছে তওবাকারী। তাইবুন শব্দের অর্থ কি? তওবা। কার কাছে তওবা করব? সবাই বলেন কার কাছে? Come back to your holy Quran. ফিরবো কার দিকে? কোরআনের দিকে ফিরবো আমরা। He has absolute power. সবাই বলেন অগণিত ক্ষমতার একমাত্র মালিক যিনি, চিল্লায় বলেন তিনি কে? রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন আত-তাইবুন, যারা মুমিন হবে তারা হবে তওবাকারী। অন্তরের ভিতরে যখন শয়তান বাসা বেঁধে নেবে, অন্তরের ভিতরে যখন কুমন্ত্রণা চলে আসবে, তখন যেই সময় তারা গুনাহ করার আকাঙ্ক্ষা করবে, সেই সময় তাদের হৃদয়টা নাড়া দিয়ে উঠবে। আমরা যখন গুনাহ করতে যাব সেই সময় তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে নাই। এরপরে আসেন যারা তো যারা মুমিন তারা হলো তওবাকারী। এক নম্বর হলো তাইবুন, তারা তওবা করে কার কাছে? আমরা যা গুনাহ করেছি, আমাদের গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, গোলামেরা শোনো শোনো, কোরআনুল কারীমে সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও গোলামেরা শোনো শোনো, তোমার কি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ হয়েছে? তুমি কি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছ? ও গোলাম, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে। ও গোলাম, তওবার মতো তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসো, তোমার জীবনের সবগুলা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে আসেন, মুমিন যারা হবে তারা তওবা করবে।
যখন তাদের ভিতরে গুনাহ করার আকাঙ্ক্ষা বারবার জাগবে, সেই সময় আল্লাহর কাছে বারবার তওবা করবে আর বলবে, আল্লাহ গুনাহ করার একটা আকাঙ্ক্ষা জেগে গেছে, মালিক তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্যের হাতটুকুন বাড়িয়ে দাও। রাব্বুল আলামিন বললেন, যারা মোমেন হবে হৃদয়টা নাড়া দিয়ে উঠবে, আমি আল্লাহর কাছে যখন বলবে সেই সময় আমি আল্লাহর সাহায্যের হাতটুকুন বাড়িয়ে দিয়ে দেই। আল্লাহু আকবার। এদিকে আসেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেগুনাহ মাসুম, তারপরেও দৈনিক কতবার ইস্তিগফার পাঠ করতেন? ওয়ালিল্লাহি ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসারু মিন সাবঈনা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেগুনাহ মাসুম, তারপরেও দৈনিক সত্তর বার করে তওবা করতেন। আমাদের তওবা করার দরকার আছে না নাই? নবীজি যদি সত্তর বার করে তওবা করে, আমাদের করার দরকার কতবার? কিন্তু আমরা করি কতবার? তওবা হয়? তওবা হয়? এইদিকে আসেন, একটুবার একটা বার চিন্তা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা শোনো শোনো, ও সাহাবীরা শোনো, প্রত্যেকটা মানুষের পিছনে একটা করে শয়তান লেগে আছে। এবার ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার পিছনেও লেগে আছে? রাসূল বললেন, ও সাহাবী, আমার পিছনেও লেগে আছে, তবে সেই মালিক আমার দোস্ত আমাকে সাহায্য করেন, সাহায্যের হাতটুকুন বাড়িয়ে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি গুনাহ হয় না? আপনি গুনাহ করেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে সাহায্য করেন, আমরাও যখন গুনাহ করব সেই সময় মালিককে বলবো, আল্লাহ যেমনি ভাবে রাসূলকে আপনি সাহায্য করেছেন, আমরাও যদি গুনাহ করতে যাই, যেমনি গুনার আকাঙ্ক্ষা চলে আসবে, মালিক তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্যের হাতটুকুন বাড়িয়ে দাও। আরো চিল্লায় বলেন আমিন। এরপরে আসেন, আমরা যদি তওবার মতো তওবা করে ফিরে আসি, দুই ফোঁটা চোখের পানি, দুই ফোঁটা পানি আল্লাহর কাছে অধিক দামি, অধিক প্রিয় হয়ে যায়। আল্লাহু আকবার। এক নম্বর হলো শহীদদের গা বেয়ে বেয়ে রক্তের ফোঁটা। দুই নম্বর হলো অনুতপ্ত বান্দারা যখন কি করবে, আল্লাহর কাছে যখন দোয়া করে, রাব্বুল আলামিন সবগুলা গুনাহ মাফ করে দিয়ে দেন।
অনুতপ্ত বান্দা কারা এবার শুনে রাখেন, গুনাহ করে ফেলেছে গভীর রজনী, সেই সময় সকলেই ঘুমে পড়ে গেছে। রব্বুল আলামিন বললেন, ও গোলামেরা শোনো শোনো, তোমরা কাদের কি চাওয়া পাওয়া আছে? একটা রাত্রি দিলাম, যেই রাত্রিতে সবাই ঘুমে পড়ে যায়, একটা বার ঘুম থেকে জাগ্রত হয়ে আমি আল্লাহর কাছে সিজদানত হয়ে আমি মালিকের কাছে চাও, পৃথিবীর কেউ তোমাকে দেবে না, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার প্রত্যেকটা মনের আশা পূরণ করে দেব। আরো চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো, গভীর যখন রজনী হয়ে যায় আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি। তোমার কি সমস্যা কাউরে বলার দরকার নাই, আমি আল্লাহর কাছে বলো। তাহাজ্জুদের এমন একটা সময় দিলাম, সেই সময় তোমরা যদি আমি আল্লাহর কাছে চাও, প্রত্যেকটা দোয়া আমি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য তাহাজ্জুদের সময় চাওয়ার দরকার আছে না নাই? তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। ঠিক কি না? তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। সেই সময় চাওয়ার দরকার আছে না নাই? আমরা যারা মুসলমান পৃথিবীর কারো কাছে চাই না, চাই একজনের কাছে। চিল্লায় বলেন তিনি কে? আরো চিল্লায় আওয়াজ দেয়া বলেন তিনি কে? এই জন্য আসেন, দুই সময় কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে চায় সেই সময় কশিনকালে হলেও পাবে না। জেনে রাখেন, এক নম্বর হলো বাদাল গরগরা, যখন মালাকুল মাউত মাথার সামনে এসে হাজির হয়ে যায়, যখন রুহটা চলে যাবে, সেই সময় তোমরা যদি বারবার যদি তওবা করো, কশিনকালে হলেও তোমার তওবা কবুল হবে না। মরার সময় আল্লাহ আল্লাহ, বাকি সময় নাই। এরকম মানুষ আজও বাংলার জমিনে আছে না নাই? মরার সময় বলে আল্লাহ তুমি আমার ছাড়া কাউরে দেখো না। মরার সময় তার যত আল্লাহ, যা তার যত ইবাদত যখন ভেঙে পড়ে যায় আর আল্লাহ কেউ চিনে না, আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এইখানে মনে হয় কেহ নাই, আছে। যখন অসুস্থ অবস্থায় পড়ে সেই সময় বলে আল্লাহ আমাকে বাঁচাও, আর একটা বার সুযোগ দিয়ে দাও। রব্বুল আলামিন বললেন বাদাল গরগরা, ওই সময় মালাকুল মউতকে যখন পাঠিয়েছি সেই সময় তুমি যদি তওবা করো তোমার তওবা কবুল আর হবে না। ফেরাউন যখন নীল নদে চুবাই চুবাই মরে সেই সময় বলে আল্লাহ বনি ইসরাইলেরা যে আল্লাহর উপর ঈমান এনেছে আমিও ঈমান এনেছি, কিন্তু আমার চুবাও কে? রব্বুল আলামিন বললেন ফেরাউন বারবার তওবা করো, কোনো তওবা তোমার কবুল আর হবে না।
মুসা আলাইহিস সালাম বারবার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত দিলেন, বারবার বললেন তোমার সব কিছু ছেড়ে দিয়ে দাও, কালিমা পড়ো, ইসলাম ধর্ম গ্রহণ করো, এক আল্লাহর দাসত্ব আর গোলামি করো, তা না হলে এমন একটা দিন আসবে সেদিন তুমি বারবার বাঁচানোর ইচ্ছা করলেও আর বাঁচতে পারবা না, ঠিক কিনা? ওই দিন সুবাই সুবাই মরে, আল্লাহ আমিও তো মুসলমান ছিলাম, আমিও মুসলমানদের মধ্যে একজন। কিন্তু আল্লাহ বলে বারবার বলো কোনো লাভ নাই, বারবার বলো কোনো লাভ নাই, আজকে তোমায় তুমি পাকড়া হয়ে গেছো, ধরা খেয়ে গেছো, আজকে পালানোর মতো আর রাস্তা নাই, এখন মরো, তোমার দেহটাকে শুকটি বানিয়ে রেখে দেবো, আগামীর দিনের মানুষেরাও তারা জানি তোমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, ঠিক কিনা? একটাবার চিন্তা করে দেখেন, মানুষ যখন মরে যায় হাড় হাড্ডিগুলো বিলীন হয়ে যায়, তার কোনো কিছু জিনিস খুঁজে পাওয়া যায় না। যারা নেককার ভালো মানুষ, আল্লাহ তাআলা কিছু কিছু সিমটম দেখে দিয়েছেন আর বললেন, ও গোলাম, তোমরা কি দেখো নাই শত শত বছর আগে মারা গেছে, তারপরেও তাদের লাশগুলো এখনো পর্যন্ত সেরকমই আছে। সেগুলো তোমার যদি বিশ্বাস না হয় তাহলে ফেরাউনের দিকে একবার তাকাও। পোকামাকড় খায় না, কোনো কিছুই নয়, শুকটি বানিয়ে তোমার লাশটাকে দেখিয়ে পুরো পৃথিবীকে জ্বালিয়ে দিতে চাই, কেউ জানি তোমার মতো আর ফেরাউন হতে না পারে। এটা চাক্ষুষ প্রমাণ করে দিয়েছে। এইদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার দাওয়াত দিলেন, অনমরুদ কালিমা পড়ো, ইসলাম ধর্ম গ্রহণ করো। নমরুদ কালিমা পড়ে না, ইসলাম ধর্ম গ্রহণ করে না। এমন দৃষ্টান্তমূলক ইতিহাস রেখে দিয়েছে, যেই মশা আজও পর্যন্ত তার যদি নার কাটা হয়, ভুঁড়ি কাটা হয়, অপারেশন করা হয়, খুঁজে পাওয়া যায়, খুঁজে পাওয়া যাবে। আবার যখন পা যখন ধরবেন কখন জানি পাটা ছিঁড়ে চলে যায়, যখন একটু বাড়ি মারবেন মনে হয় ভর্তা হয়ে যায়। আছে না নাই? আছে না? এই ন্যাংরা মশা দিয়ে দৃষ্টান্তমূলক এমন কিছু ইতিহাস রেখে দিয়েছে, অনমরুদ তোমার দ্বারায় আমি আল্লাহ এটা ইতিহাস করে দেব। আগামী দিনে যারা তোমার মতো আচরণ করবে তাদেরকেও লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় করবো, ঠিক কিনা? ন্যাংরা মশা মাথার ভিতরে ঢুকে পড়েছে। এবার কয়দিকে বলে, গোলামদেরকে বলে, তোমরা কে আছো, কোথায় আছো, মাথায় আঘাত করো, মাথায় বাড়ি মারো। এবার সবাই কয়েদিরা বলে, যারা তার গোলামি করে তারা বলে, এতদিন আমার পিটাইছো, এবার সুযোগ পাইছি গা, এবার তো আমারে পিটাইমু।
এখনকার প্লাস্টিকের জুতা আছে না নেই? এখনকার প্লাস্টিকের জুতা, রাবারের জুতা, কত জুতা। আগে এই জুতা ছিল না, আগে ছিল খরমের জুতা। কি ছিল? কাঠের খরমের জুতা। এবার বলে কই দের তোমাদের যেই খরম আছে সেইগুলো দিয়ে আমার মাথায় বাড়ি মারো। যখন বাড়ি মারে মশা চুপ করে বসে থাকে। আবার যখন বাড়ি মার বাড়ি মারা যখন বন্ধ করে সেই সময় কামড় দেয়। আবার বাড়ি মারা যখন শুরু করে, দেখেন যখন বাড়ি দেয় সেই সময় চুপ করে থাকে। হ্যাঁ তোমাকে বাড়ি দেয়, তুমি এদিকে ঠেলা বুঝো, আমি এদিকে আরাম নেই। আবার যখন এদিকে বাড়ি মারা বন্ধ করে মশা বলে এবার সুযোগ পাইছি গা, ব্যাস কামড় শুরু করে। করতে করতে এমন বাড়ি মারছে মাথা একেবারেই শেষ। ফেরাউনও মরে হাড় হাড্ডিগুলো সব এদিকে সব শেষ, শুকটি হয়ে আছে। আবার নমরুদের দিকে এমন একটা দৃষ্টান্তমূলক আল্লাহ তাআলা ইতিহাস করে রাখলেন, নেংড়া মশা দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন। আবু জাহেলকে বললেন, ও চাচা শুনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার দরকার নাই, মুহাম্মদ পড়ার দরকার নাই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কালিমা পড়ো, ইসলাম ধর্ম গ্রহণ করো। কালিমা পড়ে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। ঠিক কিনা? এই জন্য আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? আমরাও যদি মরে যাই, আমরাও যদি চলে যাই, যদি তওবা না করে যদি মরে যাই, এমন একদিন সময় আসবে আমরাও সেই তওবা করার আর সুযোগ পাবো না। ঠিক কিনা বলেন? কে কখন মরবো কেউ বলতে পারেন? পারবে? কে কখন চলে যাবে কেহই বলতে পারে না। যিনি বলতে পারেন তিনি কে? এই দেখে আলেমেরা দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, বারবার বললেন তোমরা ক্ষমতার চেয়ারে যতদিন আছো বসে থাকতে পারবা, ক্ষমতার চেয়ারে বসো, কিন্তু খবরদার ইসলাম বিরোধী কথা বলবা না। আলেমেরা দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, এই দাওয়াত গ্রহণ করে নাই। বাংলার জমিন থেকে জুতা নিয়ে পালাবার মতো ইঁদুরের গর্ত আর রাস্তাও খুঁজে পায় নাই। চিল্লায় বলেন ঠিক কি না? আমরাও বলতে চাই, আগামীর দিনেও তোমরা যারা ক্ষমতার চেয়ারে বসে থাকতে চাচ্ছ তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। যারা আগামীর দিনে ক্ষমতার চেয়ারে বসে বসে বড় বড় কথা বলতো, তারা বলেছিল আমরা ক্ষমতার চেয়ারে বসেছি, চল্লিশ সাল পর্যন্ত বসে বসে থাকবো, আমাদের ক্ষমতার চেয়ার থেকে কেউ নামাতে পারবে না। সেই মালিক রব্বুল আলামিন দৃষ্টান্তমূলক জানিয়ে দিলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে কৌশল অবলম্বন করেছিল এটা বাস্তবায়ন করতে যেমন ভাবে দেই নাই, আগামীর দিনেও তোমরা শুনে রাখো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার ভাইরা তোমাদেরকে যেমন ভাবে এই বাংলাদেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছে, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত না করো আমরাও তোমাদেরকে ঝাড়ু পিটা করে বাংলার জমি থেকে তাড়াতে বাধ্য থাকবো। শুনে রাখো, আগামীর দিনেও যারা ক্ষমতার চেয়ারে বসে বসে বড় বড় কথা বলতো, তারাও বলেছিল তারা আজ বাংলার জমিনে তারা যদি আসতো, আমার যুবক ভাইরাই যথেষ্ট ছিল তোদের হাড় হাড্ডিগুলো কেটে কেটে টুকরো টুকরো করে কুত্তার শিয়াল দেখা খাওয়ানো। কিন্তু শুনে রাখো, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত যদি না করো, তাহলে শুনে রাখো, যারা ক্ষমতার চেয়ারে দশ মিনিট ক্ষমতার চেয়ারে বসেছিল, তোমরা তিন সেকেন্ডও বসে থাকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা বলি, কে আছো কে আসবা আসো, সেটা আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা চাই এই দেশে কোরআনের আইন বাস্তবায়ন হোক, ঠিক কিনা বলেন? আপনারা শুনেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি বলিয়ে গেছেন যে কোনো দেশে যদি ইসলামের রাজ যদি কায়েম হয়, কোনো দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, কোনো দেশে যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, আমেরিকা নয়, লিবিয়া নয়, সিরিয়া নয়, এইদিকে চীন নয়, জাপান নয়, শুনে রাখো অস্ট্রেলিয়া নয়, যদি কখনো কোনো দেশে যদি ইসলামের আইন যদি বাস্তবায়ন হয়, শুনে রাখো মুসলিম উম্মাহ বাংলার জমিনে কায়েম হবে, বাংলার জমিনে কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যা যা বলে গেছেন সবই বাস্তবায়ন হয়েছে এবং সবই বাস্তবায়ন, ঠিক কিনা? তিনি বলেছিলেন পালানোর মতো ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া না, পেয়েছে? সবাই বলেন পেয়েছে। এই জন্য কতদিন বাঁচবো, কতদিন বাঁচবো? আমরা চাই যে আমরা কোরআন বুকে ধারণ করে এই দেশে আমরা সবাই ঐক্যজোট হয়ে থাকতে চাই, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বারবার বলি, না জানি কখন জানি মালাকুল মাউত চলে আসবে, তার আগে তওবা করে নিয়ে নেন। তওবা যদি না করেন, ওই অবস্থায় যদি কবরে যাও, আযাবের ফেরেশতাগুলো এমন তোমাকে আযাব দেওয়া শুরু করবে। ডান পাজরের মাটিগুলো বাম পাজরে চাপ মারবে, আবার মাথার মাটিগুলো পায়ের দিকে চাপ মারবে, হাড় হাড্ডিগুলো সবগুলো ধোঁয়া হয়ে যাবে, সবগুলো বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য আমরা চাই যদি মরে যাই ঈমান নিয়ে কবরে যেতে চাই, রাজি আছি না নাই?